আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের অতি আশ্চর্য ক্ষমতাশীল শক্তিশালী একটি সূরা নিয়ে হাজির হয়েছি, যে সূরাটি আপনাদেরকে শুধুমাত্র মনোযোগ দিয়ে শুনতে হবে, কষ্ট করে পড়তে হবে না। আর এই সূরাটি শোনার পর সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে আল্লাহর কসম রেজাল্ট পেয়ে যাবেন। আর সর্বনিম্ন সময় হলো সূরাটি শুনতে শুনতে আল্লাহ তাআলা আপনাকে অলৌকিকভাবে এই সূরাটির মোজেজা ও ক্ষমতা দেখিয়ে দিবে। কোরআনের কসম, আজকে যে নিয়তে সূরাটি শুনবেন ইনশাআল্লাহ সেই নিয়ত সাথে সাথে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এই সূরাটির আমল প্রায় 1400 বছর আগ থেকেই নবী রাসূলের যুগ থেকে অনেকেই পালন করে আসছে। এই সূরাটি মূলত যারা খুব কষ্টে আছেন, টাকার প্রয়োজন, ইমার্জেন্সি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার প্রয়োজন, যারা খুব অভাবে আছেন, ঋণগ্রস্ত, ঋণের টাকা পরিশোধ করার কোনো মাধ্যম নেই, যারা হজ করতে চাচ্ছেন কিন্তু টাকার অভাবের কারণে হজ করতে পারছেন না, যারা অসুস্থ চিকিৎসা করানোর মতো টাকার কোনো ব্যবস্থা নেই, যাদের হাতে টাকা পয়সা নেই, সর্বদা অভাব অনটন দুঃখ কষ্টে আছেন, একমাত্র তারাই আজকের এই সূরাটি শুনবেন। তাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ এই সূরাটি। আল্লাহর কোরআনের কসম করে বলছি, 24 ঘন্টার মধ্যে অথবা তার আগেই অথবা সূরাটি শুনতে শুনতে সকলেই এই সূরাটির অলৌকিক ক্ষমতা দেখতে পাবেন। এছাড়াও যাদের হাত খালি, পকেট খালি, হাতে কোনো টাকা পয়সা নেই, যে সকল দিনী ভাই বোনেরা খুব অভাবে আছেন, টাকা পয়সার প্রয়োজন, দেনাদার দেনার টাকা পরিশোধ করার মতো হাতে টাকা নেই, সর্বদা টাকা পয়সার চিন্তায় আছেন, ডিপ্রেশনে আছেন, ঘরে সর্বদা ঝগড়াঝাটি লেগেই আছে, বিপদ আপদ কোনোভাবেই আপনার পিছন ছাড়ছে না, বহু চেষ্টা করার পরও কোনোভাবে অর্থের ব্যবস্থা হচ্ছে না, কোনোভাবেই ভাগ্য পরিবর্তন হচ্ছে না, মেহেরবানি করে আপনাদের কাছে বিশেষ অনুরোধ করে বলছি, কোরআনের বিশেষ এই সূরাটি একটি বার শুনুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার এই সূরাটি শোনা শেষ হওয়ার পর তখন আপনি নিজেই আমার জন্য দোয়া করতে বাধ্য হবেন। এই সূরাটি শোনার দ্বারা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তাদের ভাগ্য পরিবর্তন করেছে। এটি অত্যন্ত পাওয়ারফুল শক্তিশালী একটি সূরা। আপনাদের মধ্যে আপনারা যারা আপনাদের ভাগ্য পরিবর্তন করতে চান, আল্লাহর কসম করে বলছি, সূরাটি একবার শুনুন। এই সূরাটি শুনলে আপনার ভাগ্য অলৌকিকভাবে পরিবর্তন হয়ে যাবে। সূরাটি শুনতে শুনতে সূরাটি সম্পূর্ণ শোনা শেষ হওয়ার আগেই অথবা 24 ঘন্টার মধ্যেই গাইবি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বস্তা ও বাক্স এসে আপনার সামনে হাজির। জীবনের সকল সমস্যার কথা উল্লেখ করে মনে মনে আল্লাহ তাআলার কাছে নিয়ত করে সূরাটি সম্পূর্ণ শুনবেন। এই সূরাটি সম্পূর্ণ শোনা শেষ হওয়ার আগেই 24 ঘন্টার মধ্যে আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন। আপনাকে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ ধনী ব্যক্তি বানিয়ে দেবেন। এটি অত্যন্ত পাওয়ারফুল একটি সূরা। এই সূরাটি শোনার পর আজ পর্যন্ত কেউই ব্যর্থ হয়নি, আপনিও ব্যর্থ হবেন না।
ব্যক্তিগত জীবনে সূরাটি শুনে আমি বহুভাবে উপকৃত হয়েছি, আপনিও হবেন ইনশাআল্লাহ। আর কোনো কথা নয়, সূরাটি একটিবার আগে সম্পূর্ণ শুনুন, এরপর আপনি নিজেই এই সূরাটির অলৌকিক ক্ষমতা ও কেরামতি দেখে আমার জন্য দোয়া করতে বাধ্য হবেন। তবে সূরাটি শোনার একটি শর্ত রয়েছে। সূরাটি যদি আপনি একবার শুনতে শুরু করেন, সূরাটি আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে, অর্ধেক শুনলে কাজ হবে না। মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা আপনাকে ভালোবেসে, আপনার নবীকে ভালোবেসে, আপনার ইসলামকে ভালোবেসে, যারা ইসলামিক এই ভিডিওটিতে একটি লাইক দিবে এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আপনি তাদের গাইবি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে ধনী এবং কোটিপতি বানিয়ে দিন। হে আল্লাহ, যারা মনোযোগ সহকারে সূরাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে, আপনি সকলকে গাইবি খাজানা থেকে ধনী বানিয়ে দিন। যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দিন। হে আল্লাহ, যারা কষ্টে আছে, যারা অভাবে আছে, যারা দুঃখ কষ্ট পেরেশানিতে আছে, আপনি সকলের দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দিন। যে যেই নিয়ত নিয়ে, যে যেই উদ্দেশ্য নিয়ে সূরাটি শুনছে এবং শুনবে, আপনি সকলের মনের আশাগুলো পূরণ করে দিন। হে আল্লাহ, একমাত্র আপনার উপর আশা ভরসা নিয়ে আমরা সূরাটি শুনতেছি, আপনি আমাদেরকে ফিরিয়ে দিয়েন না। হে আল্লাহ, যারা মনের বাসনা পূরণের জন্য সূরাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনছে এবং শুনবে, আপনি সকলের মনের আশাগুলো পূরণ করে দিন। আমিন।